তাহলে চলো আজকে আমরা কষে দেখি 4 থেকে শুরু করি। কষে দেখি 4-এর 1 নম্বর আর 2 নম্বর অঙ্কটা আমরা করব না, আমরা 3 থেকে শুরু করছি। দেখে নাও কি বলেছে। কষে দেখি 4-এর 3-এর অঙ্কটা বলেছে, একটি সমকোণী চৌপলাকার ঘরের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 5 মিটার, 4 মিটার আর 3 মিটার। ওই ঘরে সবচেয়ে লম্বা যে দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য আমরা হিসেব করি। তাহলে আমাকে বলেছে সমকোণী চৌপলাকার ঘরের দৈর্ঘ্য, তাহলে আমি একটি সমকোণী চৌপলাকার ঘর এঁকে নিই। আচ্ছা, এই ঘরটার আমাকে বলেছে দৈর্ঘ্য 5 মিটার, তাহলে আমি লিখে নিই দৈর্ঘ্য সমান সমান 5 মিটার, প্রস্থ বলে দিয়েছে 4 মিটার আর উচ্চতা বলে দিয়েছে 3 মিটার। তাহলে দৈর্ঘ্য 5, প্রস্থ 4 আর উচ্চতা 3। তাহলে আমাকে বলেছে যে এই ঘরের মধ্যে সব থেকে লম্বা দিয়ে দণ্ডটা রাখবো, তাহলে এই ঘরের মধ্যে সবচেয়ে লম্বা মাপের দণ্ড রাখা যাবে ঘরটির কর্ণ বরাবর। তাহলে এক্ষেত্রে আমরা ঘরের কর্ণের দৈর্ঘ্য বার করলে আমাদের অঙ্কটি হয়ে যাবে। অতএব কর্ণের দৈর্ঘ্যের ফর্মুলা আমরা কি পড়েছিলাম? কর্ণের দৈর্ঘ্যের আয়তঘনের ক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্যের ফর্মুলা হচ্ছে রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতার স্কোয়ার। তাহলে দৈর্ঘ্য আমাদের হচ্ছে 5, 5 স্কোয়ার, প্রস্থ 4, 4 স্কোয়ার, উচ্চতা 3, 3 স্কোয়ার। 5 স্কোয়ার 25, 4 স্কোয়ার 14, 3 স্কোয়ার সরি 4 স্কোয়ার 16, 3 square 9। তাহলে আমাদের হলো 25, 16 আর 9 হচ্ছে 25, 25 25 50। তাহলে এটাকে আমরা যদি ভেঙে নিই, 5 5 25 দুগুণে 50, মানে 5√2, 5√2 মিটার। তাহলে অতএব আমরা এখানে লিখতে পারি, অতএব ঘরটিতে সবচেয়ে লম্বা দৈর্ঘ্যের যে দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য কত বেরোলো আমাদের? 5√2 মিটার। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর চারের দাগের অঙ্কটা। চারের দাগের অঙ্কটায় বলেছে ঘনকের একটি তলের ক্ষেত্রফল 64 বর্গমিটার হলে ঘনকটির আয়তন হিসেব করি। তাহলে ঘনকের একটি তল বলেছে, ঘনকের একটি তল মানে আমরা জানি ঘনক কীরকম দেখতে হয়, ঘনক দেখতে হয় লুডোর ছক্কার মতো, তাই তো? অর্থাৎ যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে ঘনকের একটি তল বলতে সেটি একটি বর্গক্ষেত্র বোঝায়। তাহলে ধরি, আমি এখানে ধরে নিচ্ছি, ধরি ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য x metre. তাহলে আমাকে বলে দিয়েছে যে ঘনকের একটি তলের ক্ষেত্রফল 64 বর্গমিটার। ঘনকের একটি তলের ক্ষেত্রফল 64 বর্গ মিটার। তাহলে এটা আমাদের কি বলে দিয়েছে, এই যে কোনো একটি তল, অর্থাৎ একটি তল কীরকম দেখতে, সেটি একটি বর্গক্ষেত্রের মতো দেখতে। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটাই হচ্ছে আমার একটি তলের ক্ষেত্রফল। তাহলে আমি প্রশ্নানুযায়ী কি লিখতে পারি? প্রশ্নানুযায়ী আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে বাহু স্কোয়ার, অর্থাৎ আমার বাহু কত, বাহু এক্স, এক্স স্কোয়ার তার is equal to 64, x is equal to root over 64, তাহলে 8। তাহলে এক্স এর মান কত হলো আমার 8। তাহলে প্রতিটি বাহুর দৈর্ঘ্য আমি কত করে পেলাম, 8 মিটার করে। তাহলে আমাকে কি বার করতে বলেছে, আমাকে এখানে করতে বলেছে যে ঘনকটির আয়তন নির্ণয় করো। তাহলে অতএব আগে আমি লিখে নিই, ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 8 মিটার, অতএব ঘনকটির আয়তন, আয়তনের ফর্মুলা আমরা কি জানি, আয়তনের ফর্মুলা হচ্ছে বাহু কিউব, অর্থাৎ 8 কিউব। 8-এর কিউব কত হয়, 8 8-এ 64, 64 আর 8 গুণ করলে আমরা পাবো 512 ঘন মিটার। তাহলে ঘনকটির আয়তন এত ঘনমিটার, এটাই আমাদের অ্যান্সার।
কোশ্চেন নাম্বার 5, আমাদের বকুলতলা গ্রামে 2 মিটার চওড়া এবং 8 ডেসিমিটার গভীর একটি খাল কাটা হয়েছে। যদি মোট এত ঘনমিটার মাটি কাটা হয়ে থাকে তবে খালটি কতটা লম্বা আমরা হিসাব করব। তাহলে এখানে একটা খাল বলে দিয়েছে, খালের কতটা মাটি কাটা হয়েছে অর্থাৎ ঘনমিটার মানে এটা খালটির আয়তন বলে দিয়েছে। আচ্ছা, খালটি এত মিটার চওড়া আর এত ডেসিমিটার গভীর, মানে উচ্চতা যেখানে, এখানে যেহেতু খাল সেহেতু আমরা এটা গভীরতা ধরবো। আচ্ছা, তাহলে গভীরতা পেয়ে গেলাম, চওড়া অর্থাৎ প্রস্থ পেয়ে গেলাম, তাহলে কতটা লম্বা, তাহলে খালটির দৈর্ঘ্য আমরা এখানে হিসাব করব। তাহলে চলো আমরা ধরে নিই, ধরি খালটি x metre লম্বা, খালটির প্রস্থ কত আমরা দেখলাম, খালটির প্রস্থ কত পেয়েছি এখানে আমরা, প্রস্থ পেয়েছি আমরা 2 মিটার, আর খালটির গভীরতা 8 ডেসিমিটার। এবার আমরা সমস্ত এককগুলোকে মিটারে নিয়ে আসব, যেহেতু অন্যগুলো মিটারে আছে। তাহলে আমরা কি করে ডেসিমিটার থেকে মিটারে আসবো, আমরা জানি 10 দিয়ে ভাগ করে দিতে হয়, 8/10 মানে 0.8 মিটার। আচ্ছা, আর আমরা এখানে বলে দিয়েছে মোট 240 ঘনমিটার মাটি কাটা হয়, তাহলে আমরা এখানে লিখে নিই মোট মাটি কাটা হয় 240 ঘনমিটার। আচ্ছা, তাহলে এটা আমরা কি পেলাম, এটা আয়তন পেলাম। তাহলে প্রশ্নানুযায়ী আমরা আয়তনের ফর্মুলা জানি, আয়তঘনের দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তাহলে আমার দৈর্ঘ্য এক্স, প্রস্থ আমার হচ্ছে 2, আর উচ্চতা অর্থাৎ গভীরতা এখানে 0.8 সমান সমান 240। তাহলে x is equal to 240 into 1/2 into 0.8। তাহলে এটা পয়েন্টটা তুললাম 10 হলো, 8 3 24, 2 দিয়ে কাটলে 15, অর্থাৎ 150 মিটার।
তাহলে আমরা উত্তরটা লিখে দিই যে অতএব খালটি 150 মিটার লম্বা। চলো, এটা আমাদের পাঁচের দাগের অঙ্ক কমপ্লিট। তোমরা সবাই খুব মন দিয়ে অঙ্ক করো, আশা করি পরপর করে সমস্ত অঙ্ক তোমরা বুঝতে পারবে এবং নিজেরাই করতে পারবে, এবং এই অঙ্কগুলো তোমরা বাড়িতে ডেলি প্র্যাকটিস করবে। তাহলে এরপর আমরা ছয়ের দাগের অঙ্কটা করি। ছয়ের দাগের অঙ্কটা কি বলেছে? ঘনকের কর্ণের দৈর্ঘ্য বলে দিয়েছে 4√3 সেমি হলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল হিসেব করি। তাহলে একটা ঘনকের কর্ণের দৈর্ঘ্য বলে দিয়েছে, আমরা লিখে নিই ঘনকের কর্ণের দৈর্ঘ্য এত বলেছে, সমগ্র তলের ক্ষেত্রফল কত। আমাদের যখন কর্ণের দৈর্ঘ্য বলে দিয়েছে, এখানে আমরা কি জানি না, এখানে আমরা জানি না ঘনকটির প্রতিটি বাহু কত করে। তাহলে আমরা প্রথমেই এখানে ধরে নেব, ধরি ঘনকটির প্রতিটি বাহু x metre. তাহলে আমাদের আর কি বলে দিয়েছে? ঘনকটির কর্ণের দৈর্ঘ্য 4√3 মিটার। আচ্ছা, এবার আমরা জানি, তাহলে প্রশ্নানুযায়ী কি লিখব? আমরা ঘনকের কর্ণের দৈর্ঘ্যের ফর্মুলা কি জানি? আমরা ঘনকের কর্ণের দৈর্ঘ্যের ফর্মুলা জানি √3 ইন্টু বাহু, অর্থাৎ x √3, এইটা মানেই হচ্ছে 4√3। তাহলে x is equal to কত হবে? 4√3 by √3, √3 √3 cancel হয়ে গেল, শুধু 4। এইটা বেরোলো আমার এক্স এর মান, অর্থাৎ ঘনকের প্রতিটি বাহু আমার কত বেরোলো? X metre. তাহলে আমাকে কি বলেছে? আমাকে বলেছে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল হিসেব করো। তাহলে লিখে নিই, ঘনকটির প্রতিটি বাহু 4 মিটার, এটা আমরা পেয়ে গেলাম। এবার অতএব ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা আমরা জানি 6 ইন্টু বাহু স্কোয়ার, অর্থাৎ 6 ইন্টু আমাদের বাহু কত? 4, তাহলে 4-এর স্কোয়ার। তাহলে 6 ইন্টু 4 4 16, 6 আর 16 গুণ করলে হয় 96 বর্গ মিটার। সরি, আমি প্রথম থেকেই এর এককটা মিটারে ধরে নিয়েছি, একটা একটু কারেকশন করে নাও, প্রত্যেকটা একক সেমিতে ছিল, ঠিক আছে? তাহলে আমার এইটা হবে উত্তরটা বর্গ সেমি, ঠিক আছে? এখানে একটু তোমরা কারেকশনটা করে নিও, ব্যাস। তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার।
এবার আমরা করব 7-এর দাগের অঙ্কটা। কি বলেছে? একটি ঘনকের ধারগুলির দৈর্ঘ্যের সমষ্টি 60 হলে ঘনকটির ঘনফল হিসেব করি। আচ্ছা, এখানে আমাদের বলেছে ধারগুলির দৈর্ঘ্যের সমষ্টি 60 সেমি। তাহলে আমাদের প্রথম করণীয় হচ্ছে ধরি ঘনকটির প্রতিটি বাহু, ধরি ঘনকটির প্রতিটি বাহু এক্স এক্স সেমি। আচ্ছা, এবার আমাদের বলেছে যে ধারগুলির সমষ্টি 60 সেমি। ধার মানে ঘনকের কটি ধার রয়েছে? ঘনকের আমাদের ধার রয়েছে, আমাদের একটা ছোট করে যদি আমরা ঘনক আঁকি, কটা ধার আছে? একটা, দুটো, তিনটে, চারটে, তাহলে উপরে চারটে, নিচে চারটে, চার চারে আটটা, নটা, দশটা, 11টা, 12টা। তাহলে ঘনকের আমাদের ধারের সংখ্যা কত? ঘনকের আমাদের ধারের সংখ্যা হচ্ছে 12টি। তাহলে লিখে দিই, ঘনকের ধারগুলির সমষ্টি 60 সেমি। তাহলে অতএব বা প্রশ্নানুযায়ী যা খুশি দিয়ে আমরা লিখতে পারি, প্রশ্নানুযায়ী ধারগুলির সমষ্টি বলেছে 60 সেমি। তাহলে কটা ধার আছে আমাদের? যেহেতু 12টা ধার আছে, তার মানে 12 গুণ এক্স অর্থাৎ 12x, এইটা সমান সমান 60, x is equal to 60 by 12, 12 পাঁচে 60 মানে 5। তাহলে ঘনকের প্রতিটি বাহু কত করে পেলাম? ঘনকের প্রতিটি বাহু আমি পেলাম 60, সরি, ঘনকের প্রতিটি বাহু পেলাম 5। লিখে নি, ঘনকের প্রতিটি বাহু 5 সেমি। এরপর আমাদের কি বলেছে? এরপর আমাদের বলেছে ঘনকটির ঘনফল নির্ণয় করো। অতএব ঘনকটির ঘনফল, ঘনফলের ফর্মুলা অর্থাৎ আয়তনের ফর্মুলা হচ্ছে বাহু কিউব মানে 5-এর কিউব, 5-এর কিউব হয় 125 ঘন সেমি। এটাই আমাদের উত্তর।